এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমে আছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনাম, সরকারের ঋণ গ্রহণে বড় বিশৃঙ্খলা ব্যাংক ও নন ব্যাংক খাতে। গত জুলাই নভেম্বরের সরকারের ঋণ গ্রহণের চিত্র, একটি গ্রাফিক্স চিত্র দিয়েছে তারা। এরপর আমার হাতে আছে দৈনিক ittefaq। তাদের প্রধান শিরোনাম, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের ভিত্তি তৈরি করেছে বিএনপি। মির্জা ফখরুলের একান্ত সাক্ষাৎকার ছাপিয়েছে তারা। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, 10 জানুয়ারি দেশব্যাপী বিক্ষোভ ডেকেছে জোবায়ের পন্থীরা, 31 জানুয়ারি বিশ্ব ইজতেমা। এরপর আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, আওয়ামী লীগের পতনের আগে করা 35 মামলা সাজানো। 62 জন নিহতের ঘটনায় করা 35টি মামলায় খুনি শনাক্ত করতে না পেরে চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হয়েছে। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, 5 সংস্কার কমিশনের প্রতিবেদন 15 জানুয়ারি, 11 সংস্কার কমিশনের প্রধানদের সঙ্গে 4 উপদেষ্টার বৈঠক। এরপর আমার হাতে আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, পাঠ্য বইয়ে বড় পরিবর্তন, জীবনী গুরুত্ব পেয়েছে জাতীয় 4 নেতার, দশম শ্রেণী পর্যন্ত পরিবর্তন এসেছে 441 পাঠ্য বইয়ে। এরপর তাদের আরেকটি শিরোনাম, জাতীয় ঐক্যমত গঠন কমিশন করার প্রস্তুতি সরকারের, 4 উপদেষ্টার সঙ্গে সংস্কার কমিশন প্রধানদের বৈঠক। এরপর আমার হাতে আছে দৈনিক আমার দেশ। তাদের প্রধান শিরোনাম, জুলাই গণহত্যায় র্যাবের অপারেশন ক্লিন ডাউন, হাসিনা কামালের পরিকল্পনায় হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ, মাস্টারমাইন্ড ডিজি হারুন। এরপর আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনাম, নিত্যপণ্যে ভয় ধরাচ্ছে ডলার, রোজায় চাহিদা বাড়ে 6 পণ্যের, ডলারের মূল্য বৃদ্ধিতে বাড়ছে আমদানি ব্যয়, প্রভাব পড়বে বাজারে। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।